আপনি
যত করবে আটকাতে পারেনি। তিনটে বাজে এসছি, তিন ঘন্টা পরে তিন জায়গায় গেছি, হিন্দুদের নিয়ে করেছি, তিলক কেটেছি, মায়ের পুজো করেছি, মাকে আরতি করেছি।
আপনি কোন জায়গায় গোটা কোন জায়গায় রিপোর্ট করছেন? মানে এরকম তো হতে পারে না, একটা আসবে
অফিসিয়াল তো করে রাখবো, আসতে দেবে না।
না কেন?
ইভিএম এ সেলোটেপ লাগিয়ে রাখে। কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম এখানে ঢুকেছে, তাদের নাম ম্যাপিং এ লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর এ দাঁড়াতেই পারবে না বিএলওর সামনে, ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট।
আপনি রেখা গাজীর নাম বললেন, রেখা গাজী
এই
রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। এবং এসআইআর এর ম্যাপিং এ এদের কারণ নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে।
যেখানে যেখানে
কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশে।
শুভেন্দুদা, বিএলওদের নিয়ে
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম আগে থেকেই সবাই হামলার হামলার ঘটনা
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছেন? এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত করে রয়েছে, পুলিশ রয়েছে,
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত সেখানে পুলিশ,
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী।
আগে থেকে পুলিশ সেখানে উপস্থিত, জমায়েত।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম এখন।
বিএলওদের সঙ্গে।
কেন কর্মীদের মার খাও?